আসসালামু আলাইকুম। আসলে কিছুদিন আগে সরকার ইউক্যালিপটাস এবং আকাশমণি গাছ লাগানো, চারা তৈরি করা এবং রোপণ করা মানে সব কিছুই নিষিদ্ধ করে দিয়েছে। এটা নিষিদ্ধ করে দিয়েছে, কিন্তু আমাদের সুদূর বাংলাদেশের স্বনামধন্য একটি স্থান চলনবিলের সিংড়া, এই এলাকাতে এত পরিমাণ এই ইউক্যালিপটাস গাছ লাগানো হয়েছে যেটা একদম বলার বাইরে। জমির আইলে, পুকুরের পাড়ে, রাস্তার ধারে, বাড়ির পাশে, বাড়ির কিনারায়, একদম এ টু জেড যেখানে যাবেন শুধু ইউক্যালিপটাস গাছ, যেখানেই যান না কেন শুধু ইউক্যালিপটাস গাছ। আসলে এটা যে একটা ক্ষতিকর, মানে পরিবেশের জন্য মারাত্মক একটা হুমকি, এটা আমি কাউকে বলে বোঝাতে পারি না। বিশেষ করে আমাদের এলাকাতে, বিশেষ করে আমাদের গ্রামেই এত পরিমাণে গাছ আছে, চারদিকে আপনি যদি লক্ষ্য করেন খালি এই ইউক্যালিপটাস গাছই দেখতে পাবেন। এখনও বর্তমান যে সরকার নিষিদ্ধ করেছে, তারপরেও আমাদের বাজারে বামিহাল এবং রানীহাট, জামতলি অনেক বাজারে আমি দেখতে পাচ্ছি এগুলো বিক্রি হচ্ছে। আর আমাদের আমজনতা দর্শক বা জনগণও সেগুলা কিনে রোপণ করতেছে। আরে আসলে আমরা টাকা দিয়ে বিষ কিনে খাই অনেক সময়, এটা এখন একদম বাস্তবতা দাঁড়িয়েছে যে আমরা টাকা দিয়ে বিষ কিনে খাই। আমরা বাজার থেকে একটা ফল কিনে খাই, সেটা ফল না, সাথে বিষ কিনে খাই, বিষ টাকা দিয়ে। তো এরকম আমরা টাকা দিয়ে গাছ কিনি না, এটা আমরা বিষ রোপণ করি, যেটা আমাদের পরিবেশের জন্য হুমকি, আমাদের মানব জীবনের জন্য হুমকি। আমি সিংড়া থানার প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করব। আমি এর আগেও ফেসবুকে পোস্ট করেছিলাম যে এই বাজারগুলোতে, আমাদের সিংড়া থানার যে বাজারগুলো আছে, আমি অন্য এলাকাতে ঘুরছি, বেশ কয়েক বেশ কিছু এলাকাতে ঘুরছি, কিন্তু আমাদের এই সিংড়া থানার মতো এত ইউক্যালিপটাস গাছ আমি দেখতে পাই না। শুধুমাত্র আমাদের সিংড়া থানাতেই ইউক্যালিপটাস গাছ আছে, যা অপ মানে পর্যাপ্ত, একদম বলে শেষ করা যাবে না। আপনি যেখানেই যান না কেন, জমির আইল থেকে শুরু করে বা বাড়ির পাশে, বাড়ির কিনারে, রাস্তার ধারে, পুকুর পাড়ে, যেখানেই যান না কেন, সেখানে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, যেখানেই যান না কেন, সব জায়গাতেই আমাদের এই সিংড়া থানার সিংড়া থানাতে এই ইউক্যালিপটাস গাছটা রয়েছে। এটা একটা মারাত্মক হুমকি পরিবেশের জন্য। তো আমি সিংড়া থানার প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করব, বিশেষ করে আমাদের বামিহাল, রানীহাট, জামতলি এইসব বাজারে এই চারাগুলো বিক্রি হয়। আপনারা এই চারাগুলো এই চারাগুলো ধ্বংস করে দিন এবং এদেরকে শাস্তির আওতায় আনুন, যেন পরবর্তীতে আর এই চারা উৎপাদন না করে।